সবাই লাইভে চলে আসো, আজকে বেশিক্ষণ থাকবো না। সবাই লাইভে চলে আসো, আসো আসো, চলে আসো। ফার্স্ট আর্লি চলে, সবাই লাইভে চলে আসো প্লিজ। আচ্ছা, একান্ন সেকেন্ডে বাইশ জন আসছো লাইভে, মেরে যাও ভাইয়া। রুবেল মোল্লা ভাই লিখছে অনেক সুন্দর আজ, thank you so much. এক মিনিট তিন পাঁচ সেকেন্ডে হচ্ছে গিয়ে তেতাল্লিশ জন আছো। এবি মাসুদ রানা ভাই আপু আপনি ভালো আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনাদের দোয়ায় আল্লাহ খুবই ভালো রেখেছে। অনেক সুন্দর লাগতেছে এমনি Jannatul Haque, thank you so much. আসসালামু আলাইকুম সবাইকে, আসসালামু আলাইকুম সবাইকে, সবাই লাইভে চলে আসো। আসসালামু আলাইকুম। তিনবার সালামটা দিলাম, আশা করি সালামের উত্তরটা দিবা। রূপকথা রাজকন্যা বৃষ্টি, তাই ভালো। ফার্স্ট লাইভ দেখতেছি আপু, অনেক সুন্দর লাগছে। Sagar Chowdhury, thank you so much ভাইয়া। পেজকে ফলো দিয়ে সাথে থাকবেন অবশ্যই। তোমাকে অনেক সুন্দর লাগতেছে, খুব ভালো লাগতেছে, thank you thank you. M D Nur Alam Islam ভাই, আপনার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে ঢাকা মিরপুরে। আপু আপনার ডান্স গুলো অনেক সুন্দর হয়, thank you. M D Jannatul Haque ভাই লিখছে ওয়ালাইকুম আসসালাম, thank you so much আমার সালামের উত্তরটা নেওয়ার জন্য। আব্দুল্লাহ মামুন ভাই লিখছে কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। হাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনার সাথে লাইভে যুক্ত হতে চাই আমি। কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে কিন্তু টিপটা অন্যরকম ভাবে দিয়েছি, সবাই বলেন আমাকে কেমন লাগতেছে। অনেক সুন্দর লাগছে, thank you. Suman Suman ভাই লিখছে আমাকে কি মনে পড়ে? আপনি কে? আমি তো চিনি না, আপনাকে মনে পড়বো? চিনলে শান আপনাকে মনে পড়বে। কেমন আছেন আপু? জুয়েল হোসেন, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এই এই খাটের ভিতরে বাড়ি খাবে। আমিন খান ভাই লিখছে কি গো কেমন আছো? এত সুন্দর চেহারা দেখে ঘুমাতে গেলে ঘুম আসবে না, তো রাত জেগে তোমার কথা ভাবতে হবে। তাই ভালো। আপু আপনার কানের দুল অনেক সুন্দর লাগছে, thank you so much, অনেক অনেক thank you. আপনার কি বিয়ে হয়েছে? আমার বিয়ে হয় নাই, আমার বিয়ে হয় নাই, শাদী হয়েছে। আমার কিন্তু বিয়ে হয় নাই, আমার শাদী হয়েছে। শান্ত আহমেদ ভাই লিখছে আপনার বাচ্চা কান্না করতেছে। এটা আমার বাচ্চা নাই, আমি আবারও বলতেছি এটা আমার বড় বোনের ছেলে। জেনেও কেন উদারি করেন, ভাব করেন যে বলেন যে এটা আমার বাচ্চা। বাচ্চা কি কান্না করতেছে? কথা বলতেছে। কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। গাইস এই যে আমার নাকের উপর হালকা পিম্পল দেখছো, এটা আমার গরম যখনই অতিরিক্ত গরম হয় তখন আমার গরম আসলে নাকের উপর অতিরিক্ত ঘামায়, তো এই ঘামানোর কারণে বিভিন্ন মানে গরমের গোটা উঠে আর কি, পিম্পল। আচ্ছা তোমাকে অনেক সুন্দর লাগছে, thank you so much. Hi, কেমন আছো তুমি? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ইজান বাবা ঘুমাও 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 বাবা, বাবা ঘুমাও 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 ঘুমাও, এভাবে ঘুমাও। ওই যে ওই যে ঘুমাইতেছে। ঘুমাও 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 বাবা।
আপু আপনার বিয়ে কবে হয়েছে? বললাম তো আমার বিয়ে হয় নাই, শাদী হয়েছে। আপু তোমাকে অনেক সুন্দর লাগছে, thank you so much. আপু আপনার নাম কি? এস কে কাউসার খান। আমার নাম বৃষ্টি। এমডি মুজিবুর রহমান ভাইয়া লিখছে কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনাদের দোয়া খুবই ভালো রেখেছে। ও কি অবস্থা তোমার? আলহামদুলিল্লাহ। তোমাকে আমি অনেক ভালোবাসি। না ভাইয়া আমি আপনাকে ভালোবাসি না। ইমরান খান ভাই লিখছে কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আবনি জাহাদ লিখেছে যে আপু, আপু লিখেছে যে কেমন আছো আপু? হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আলহামদুলিল্লাহ। আপু কেমন আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আল্লাহ খুব ভালো রেখেছে। লাইভে আসছি সাত মিনিট সাত সেকেন্ড হয়েছে। আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনাদের দোয়া আল্লাহ খুব ভালো রেখেছে। আপনার বাসা কোথায়? এমডি এস কে কাউসার খান ভাই লিখছে আমার বাসা হচ্ছে মিরপুরে, ঢাকা মিরপুর। কি হয়েছে, কান্না করে কেন? এই বাবু ওরে নিয়ে যাও, কান্না করতেছে তো। আসসালামু আলাইকুম, কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আকাশের পরে লাগতেছে টিপটপ পরে, তাই আজকে কিন্তু একটু অন্যরকম ভাবে টিপ পরেছি। তুমি এত সুন্দর কেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ। এমনি শান ভাই লিখছে এই বাবু, এই বাবু ও কান্না করতেছে, ওরে ধুয়া গেছে গা কই? আসতে দরজা খুলো, পইরা যাইবো। ওরে ধুয়া গেলা গো, কান্না করতেছে। বিয়ে করতে চাই আপনাকে আশিক আশিক বিল্লাল। না ভাইয়া আমার এখনো বিয়ের বয়স হয় নাই, আমি আপনাকে বিয়ে করবো না। আমি শেয়ার করেছি, অনেক দিনের স্বপ্ন লিখেছে। Thank you so much ভাইয়া শেয়ার করার জন্য অনেক অনেক thank you. Good afternoon, good afternoon. মাশাআল্লাহ অনেক সুন্দর। আবনি জাহান লিখেছে আপু। মিরপুর কয় নাম্বার আপনার বাসা? এটা বলা যাবে না, মিরপুর যে বলছি এটাই অনেক। হাই আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে কত মিনিট লাইভ করবেন? আজকে বেশি করবো না, দশ মিনিট বা পনেরো মিনিট এরকমের মধ্যে করবো লাইভ।
এসকে কাউসার খান বলেছে আপু আপনার টিকটক আইডিটা দেওয়া যাবে? টিকটক আইডির নাম হচ্ছে বৃষ্টি ক্রাশ কুইন নয়শো নিরানব্বই, সার্চ করলেই সবার আগে চলে আসবে। অ্যান্ড অনেক ফেক আইডি আছে। আপনার সাউন্ড জি শোনা যাচ্ছে না, কেন শোনা যাবে না? আমি তো কথা বলতেছি। আল্লাহ মানুষকে এত সুন্দর মায়াবী করে দেয় কেন? আল্লাহ সবাইকে মায়াবী করে দেয়, সবাইকে নিজের হাতে বানায়, সবাইকে খুব যত্ন করে বানায়, তো এটাই সবাইকে সুন্দর করে বানায়। এমনি জাহাজির ভাই লিখছে কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, আপনাদের দোয়া খুব ভালো আছে। আপু তোমাকে অনেক মায়াবী লাগছে, thank you. শুভ বিকেল আপু, শুভ বিকাল। দুপুরে লাঞ্চ করছেন? হুম, লাঞ্চ করে ফেলছি। আপনার কথাগুলো অনেক সুন্দর, thank you. তুমি এত সুন্দর কেন ভাই? আল্লাহ তৈরি, সবাই সুন্দর, আল্লাহ তৈরি, আল্লাহ তৈরি হচ্ছে সবাই সুন্দর। সুন্দর রূপের মুগ্ধতা ছড়াই, তাই। How are you আপু? I am fine. আপু বলেন না কেন, কি বলবো? ভালোবাসা অবিরাম। আপনার চোখ যে সুন্দর, thank you so much, অনেক অনেক thank you. মিষ্টি ভালোবাসা রইল, মিষ্টি আবার ভালোবাসা থাকে? এই মেয়েটা দুপুরে ভাত খেয়ে নেয়। অবশ্যই আমি লাঞ্চ করে তারপর হচ্ছে কি লাইভে আসলাম। একটা প্ল্যান করেছিলাম আমি আর আপু, প্ল্যানটা আমার ভেস্তে গেল। রকি ভাই ভাইয়া লিখছে তোমার প্রত্যেকটি ভিডিও আমি দেখি, আমার ভিডিও অনেক, সরি তোমার ভিডিও অনেক সুন্দর, thank you so much. But একটু চোখে দেখা ভুলে গেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? এমডি জিহাদ হাসান ভাই লিখছে হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনাদের আল্লাহ খুব ভালো রেখেছে। How are you? Kamal Raja ভাই লিখছে হ্যাঁ ফাইন। আবনি জাহান লিখেছে আপু দশটা গ্রুপে শেয়ার করে দিয়েছি। আচ্ছা দেখি নোটিফিকেশন আসছে কিনা। শেয়ার করছেন, শেয়ার করলে কিন্তু নোটিফিকেশন আসবে।
আচ্ছা শেয়ার তো আসে নাই বলছেন যে, আচ্ছা যাই হোক, শেয়ার করার জন্য অনেক অনেক ধন্যবাদ। কই যেন আপুর পেজটা, এই যে আপুকে পিন করে দিলাম, আবনি জাহান আপুকে সবাই সাপোর্ট করে আসবেন। আহারে মায়াবতী, আহারে আহারে। তো গাইস আজকের মতো এতটুকুই ছিল। পরবর্তী লাইভ বা ভিডিও দেখার জন্য পেজকে ফলো দিয়ে সাথে থাকো, আর যারা এখনো পেজকে ফলো দেয় নাই তারা অবশ্যই পেজকে ফলো দিয়ে সাথে থাকো।